আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে ভাপা পিঠা কীভাবে বানানো হয় সেটা দেখব। আমিও দেখতেছি, আর যারা নতুন এখনও জানান না তারাও দেখে শিখতে পারবেন। এখানে অনেকে বলবে যে ভাপা পিঠা আবার দেখানোর কি আছে, পিঠা দেখানোর কি আছে। দেখেন, আগে যারা নানিরা ছিল তারা কিন্তু মাদেরকে শিখে গিয়েছে। মাদের কাছ থেকে আমাদের শেখার কথা, কিন্তু আমাদের এত সময় হয় না, যেহেতু আমরা অনেক কিছু নিয়ে কাজ করি, দেখা যায় ব্যস্ততার কারণে রান্নাঘরে তেমন একটা দেখা হয় না যে কী করতেছে না করতেছে। তো আমরা বেশিরভাগ অনলাইন থেকেই কিন্তু শিখেছি। যেমন আমি বিভিন্ন রান্না অনেক কিছু ইউটিউব দেখে দেখেই শিখেছি। তো আমরা এভাবে করে যদি ইউটিউবে কিছু কিছু জিনিস শেয়ার করি, একটা না একটা সময় আপনি দেখে শিখে নিতে পারবেন আপনার যখন সময় হবে। তো ওই ক্ষেত্রে আর কারো কাছে গিয়ে শিখতে হবে না। যেমন আম্মুকে দেখেছি কোনো কিছু নতুন শেখার হলে কোনো আন্টিকে বলতো, ওই আন্টি আসতো, আন্টি এসে শেখাতো, অথবা আন্টির কাছে গিয়ে শিখতে হতো। তো ওই জিনিসটা অনেক ইজি হয়ে গেছে যখন আমরা এই নেটের জগতে চলে আসছি বা ইউটিউবের মাধ্যমে আমরা জানতে পারি, ফেসবুকের মাধ্যমে জানতে পারি। তো এর মধ্যে অনেকটা জিনিস আমরা দেখিয়ে ফেলেছি যে এই যে এখন একটা পাতিল দেখতে পাচ্ছেন, এটা হলো ভাপা পিঠার জন্য পাতিল। আর এখানে দুধ জাল দেওয়া হচ্ছে। কেন কি করা হচ্ছে এটা আস্তে আস্তে আপনাদেরকে বলবো। দুধটা সুন্দর করে জাল দিয়ে নেওয়া হয়, দুধ কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে হবে। আচ্ছা, আমরা যে দেখলাম একটু আগে পানি দিয়ে গুঁড়িগুলোকে ভালো করে ছানা হয়েছে, সাথে লবণ দেওয়া হয়েছে, সেগুলোকে এখন আবার একটা চালনির মধ্যে দেওয়া হচ্ছে। চালনিতে দেওয়া হচ্ছে কিসের জন্য? গুঁড়িগুলো যেহেতু দানা দানা আকৃতির থাকে ভেজানোর পর, সেজন্য চালতে হবে। এর আগে আরেকবার একটু চেলে নেবেন, কারণ আমরা যখন গুঁড়ি নিজের হাতে আপনারা ভিজাবেন প্লাস পাটায় বাটবেন, সেটার ক্ষেত্রে কোনো দানা দানা ভাব থাকে না। কিন্তু যদি আপনি এই গুঁড়িটা বাহির থেকে ভাঙিয়ে নিয়ে আসেন তাহলে কিন্তু আগে প্রথমে শুকনো অবস্থায় চেলে নেবেন, অনেক সুজি সুজি ভাব থাকে। আচ্ছা, এখানে পানিতে ভিজিয়ে আবার চালা হচ্ছে, কারণ ভাপা পিঠা এভাবে করে চেলে নিতে হয়। তো অনেকটা যতটুকু প্রয়োজন অতটুকু ভিজিয়ে এভাবে করে আপনারা চেলে নিতে পারবেন। এভাবে কিন্তু চেলে গুঁড়িটা আপনার ফ্রিজেও রেখে দিতে পারেন। সেটা রাখার জন্য আলাদা একটা ভিডিও আমি দেখাবো কীভাবে করে রাখা হয়। আচ্ছা, এখানে আম্মু অনেকক্ষণ ধরে এই চালনির মধ্যে চালতেছে, আমরা দেখতে পাচ্ছি। লাল চালনিটা অনেক বড় ছিল, এটা নেওয়া হয়েছিল যে পিঠা চালার জন্য। সাধারণত আম্মু বাঁশের চালনি দিয়ে চেলে থাকে। বাঁশের চালনিটা ভেঙে যাওয়ার পর চিন্তা করলো যে এরকম প্লাস্টিকের চালনিতেই চালা হবে, এটার মধ্যে যেহেতু বড় জায়গা আছে। তো শেষে আমরা দেখলাম যে কোনো ভালো রেজাল্ট আসেনি। এরপর এরকম আরও একটা চালনি ছিল, মানে এটারে কি বলে ঝুড়ি, পরে এই ঝুড়িটাই কাজে দিল। এই ঝুড়িটার মধ্যে একটু সাইড করে দেওয়া হয়েছে। আপনারা বাঁশের চালনি নিলে বেশি ভালো হবে, বা এরকম একটু বড় সাইজের ছিদ্রওয়ালা ঝুড়ি নিতে হবে বা চালনি নিতে হবে, তাহলে সহজে বের হয়ে যাবে। দেখেন চামচের সাহায্য নেওয়া হচ্ছে, তো খুব ইজিলি এটা দিয়ে চালা হয়ে গেল। এরপর যে গুঁড়িটা হয়েছে দেখেন কি সুন্দর ঝরঝরা। প্রথমে পানি দিয়ে গুলিয়ে, পানি অল্প একটু দিয়ে লবণ দিয়ে আমরা দানা দানা করেছি, তারপর কিন্তু চালা হচ্ছে। এটা দিয়ে পড়ছে কিন্তু এত আস্তে পড়ছে যে পোষাচ্ছে না। এখানে দেখেন কি দেখাচ্ছি, গুড়ের লালি। গুড়ের লালি কিনতে পাওয়া যায়, অথবা গুড়কে গলিয়েও লালি করতে পারেন। এই যে দুধ আমরা কিন্তু জাল দিয়ে একটু করে নিয়েছি। এরপরে হচ্ছে পাতিলে পানিটা দেওয়া হয়েছে। পানিটা একদম বেশি মুখ বরাবর দিবেন না, একটু খালি রেখে দিবেন, না হলে কিন্তু পানিটা পিঠার গায়ে লেগে যাবে। এই যে এখানে আমাদের পিঠার জন্য একটা সাজ, এটাকে একটা বাটি পাওয়া যায়, এগুলো কিনতে পাওয়া যায়, এগুলো কিনে নেবেন। আর এই যে একটা কাপড়, সাদা কাপড় ভিজিয়ে নেওয়া হচ্ছে, পাতলা কাপড়। কিভাবে কি করছে দেখতে থাকুন। কাপড়টাকে সুন্দর করে ভিজিয়ে নিয়েছে, দুটা কাপড় নিয়েছে টুকরা। এই কাপড়টার মধ্যে এই বাটিটাকে বসিয়ে দেওয়া হচ্ছে। মজার বিষয় হলো, আমি যখন প্রথমবার এরকম গুঁড়ি অবস্থায় দেখিনি, প্রথমবার যখন একবার দিতে গেছি শখ করে, যখন বলক হচ্ছে যে দিয়ে দিল, বাটি সহই আমি কাপড় ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমার এত ভয় লাগতেছিল যে এটা আসলে মনে হচ্ছিল যে আমার হাতে লেগে যাবে, কিন্তু আসলে এত ভয়ের কিছু নাই। এটা এই যে খুব ইজিলি আমরা কি করলাম, কাপড় থেকে গুঁড়িটাকে নামিয়ে দিলাম, কাপড় দিয়ে যে ঢেকে দিলাম একটা ইয়ে দিয়ে, ঢাকনি দিয়ে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা একটু দেখব যে হয়েছে কিনা। সাবধানে উঠাবেন, কারণ এখানে অনেক ধোঁয়া থাকে, গরম থাকে, এভাবে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ দেখার পর আস্তে আস্তে এটাকে উঠিয়ে ফেলবেন। দেখেন, আচ্ছা ভালো কথা, আপনারা কি দেখেছেন পিঠার ভিতরে কিন্তু আমরা কোনো কিছু দেইনি, শুধু খালি পিঠা। হ্যাঁ, আমরা যে এখানে মানে আমাদের গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী, হচ্ছে উত্তরবঙ্গের মানুষ, আমাদের এদিকে পিঠাটা এভাবেই খাওয়া হয়, খালি। এটার ভিতরে গুড় নারিকেল যে দিয়ে খাওয়া হয় না তা না, আমার নানি বাড়িতে আবার নারিকেলের গুড় এবং নারিকেল এবং গুড় দিয়ে পিঠা খাওয়া হয়, কিন্তু আমার দাদার বাসায় এই রকম করেই খাওয়া হয়, শুধু গুঁড়িটা। তাই বলে কি শুধু গুঁড়ি খেয়ে যাব না, শুধু এরকম পিঠা খেয়ে যাব, এটার সাথে কিভাবে খাই আমরা সেটাও দেখাবো, দেখতে থাকুন। আরও একটি পিঠা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আম্মু দেয়। এই যে দেখেন, সুন্দরভাবে কাপড়ের ভিতর দিয়ে দিল, কাপড়টাকে এরকম করে ভাঁজ করে দিয়ে দিল। এরপর হচ্ছে কি করবো, একটা ঢাকনি দিয়ে ঢেকে দিব। একটি দুটি পিঠা হয়ে গিয়েছে, তো আমি দেখাচ্ছি কিভাবে আমরা খেয়ে থাকি। একবার সব পিঠা, মানে এটা পিঠাটা খাওয়া গরম গরম খেতে বেশি ভালো লাগে। দেখেন প্রথমে নিচ্ছি লালি, যার যেমন পছন্দ, যতটুকু যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ লালি নেবেন। লালিগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, যশোরের থেকে অনেকে নিয়ে আসে, বিক্রি করে। তো এই লালি নেওয়ার চেষ্টা করবেন, বগুড়ার দিকেও বানায়। তার মধ্যে দিচ্ছি দুধ। দুধটা কিন্তু শুধু জাল দেওয়া। এই দুধ আর গুড় মিলিয়ে আমরা এই ভাপা পিঠা দিয়ে খেয়ে থাকি। এটার টেস্টটা কিন্তু ডিফারেন্ট। আপনারা এভাবে করে হচ্ছে ভিজে যখন খাবেন ভালোই লাগবে, একটু চেষ্টা করে দেখবেন খেয়ে। আমাদের বাসায় এভাবেই খাওয়া হয়, মানে আমার দাদার বাসায় এভাবেই খাওয়া হয়, তো আমরা এভাবেই খেয়ে থাকি। এই যে গুড় দিয়ে, দুধ দিয়ে এবং পিঠা দিয়ে অনেক টেস্ট। আচ্ছা, আর এখানে আবার আমার নানির বাসায় বানায় কিভাবে দেখাচ্ছি। এর ভিতরে দেয় হচ্ছে নারিকেল এবং গুড়। রিসেন্টলি আমি একটা পিঠা খেয়েছি, সেটার ভিতরে দুধের তৈরি খিরসাও দিয়ে থাকে, সেটা কিন্তু আরও টেস্ট হয়। চাইলে ওভাবেও আমরা বানাতে পারি। গুড়, নারিকেল এবং দুধের তৈরি খিরসা দিতে পারেন। এই যে আমার ছোট পার্টনার কিন্তু মাঝে মাঝে আবার ডিস্টার্ব করছে, আমার ভাইয়ের মেয়ে। তো এর ভিতর দেখেন আম্মু গুড় দিচ্ছে, তারপর দিচ্ছে হচ্ছে নারিকেল। নারিকেলগুলো আগে থেকে আমরা গ্রিট করে ডিপে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে নারিকেলগুলো কুড়ে এভাবে ডিপে রেখে দিতে পারেন, কিছুদিন খেতে পারবেন এভাবে রেখে। সব কিছু একবারেই নর্মাল, গুড় দেওয়াটা জাস্ট গুড় আর নারিকেল দিয়ে জিনিসটা রেডি করে বেশি বেশি করে গুড় দেওয়া হচ্ছিল, কারণ বেশি গুড় আর নারিকেল দিলে কিন্তু মজা লাগে। নারিকেলটাও সুন্দর সিদ্ধ হয়ে যায় ভাপে ভাপে। এরপর এটার উপরে আরও কিছু গুড় নারিকেল দিয়ে বেশি করে দেওয়া হচ্ছে। তারপর দেওয়া হবে আবারও গুড়ির একটা প্রলেপ।
এটা যেহেতু মাঝখানে থাকবে, উপর দিয়ে দুই পাশে পিঠার গুঁড়িটা থাকবে। তো দেখেন কিভাবে করছে। পাশ দিয়ে দেখেন আমার ছোট পার্টনার, সে হচ্ছে চামিচ নিয়ে দুষ্টুমি করতেছে যে সেও দিবে, সেও পিঠা বানাবে। খুব ইন্টারেস্ট তার। হচ্ছে চাল, তারপর হচ্ছে চালের গুঁড়ি বা কোনো কিছু বাছার জিনিস নিলেই তার ওটার মধ্যে খেলতে হবে, সব কিছু তার খেলা। আচ্ছা, আমরা এর মধ্যে পিঠায় আবার ফেরত আসি। এর মধ্যে আরও নারিকেল দেওয়া হচ্ছে, মানে যতটা টেস্ট বাড়ানো যায়। আপনারা নিজেদের ইচ্ছা মতো যদি মিষ্টি কম খান, গুড়টা কম দেবেন, আর নারিকেলটা যদি কারো সমস্যা থাকে তাহলে পিঠায় নারিকেল ইউজ না করেও পিঠা বানানো যাবে। এই যে আবারও এটাকে আটকে দিচ্ছে গুঁড়ি দিয়ে, দেখা যাক এরপর কি করে। আবারও দিয়ে এটা দিয়ে দেওয়া হয়েছে। এটা যেহেতু গুড় আর নারিকেল দেওয়া হয়, এটা একটুখানি পিঠাটা ভেঙে যায়, এটাতে মানে ভয় পাবার কিছু নেই। এই পিঠাটা একটু ভেঙেই যাবে, কারণ এটার মধ্যে গুড় আছে। এটা একটু নরম হবে এবং ভেঙে যাবে, ঠিক আছে। আর তাছাড়া এই পিঠাটা একটু গরম গরম অবস্থাতেই দেখানো হচ্ছে, যার কারণে এটা ভেঙে যাচ্ছে। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে ভাপা পিঠা বানানো হয়। একদমই সহজ। আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন এবং গরম গরম খেতে পারেন। শীতে ভাপা পিঠার মজা আসলে অন্যরকম। গরমে এত মজা লাগে না, শীতকালে সকালবেলায় গরম গরম ভাপা পিঠা কিন্তু মজা লাগে। আরও কিছু পিঠার রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত এতটুকুই। আমার চ্যানেল দেখতে থাকবেন এবং Ayesha Siddika Chowdhury channel subscribe করে নেবেন। আমি কিন্তু কিছুদিন পিঠার রেসিপিগুলো শেয়ার করব নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আমরা আরও কিছু পিঠার রেসিপি, বিভিন্ন অঞ্চলের পিঠার রেসিপি কিন্তু আলাদা, পিঠাগুলো আলাদা শেয়ার করব এবং আপনারা সবাই রেসিপি দেখে বানিয়ে খাবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।